কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন, এত ফিকির কেন এটার মধ্যে? বিশাল বড় কিছু করতে হবে কেন? খাসি একটা কিনেন, জবাই করেন, শেষ, খালাস, কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে। এই গরুর গোস্তটা মনে হয় মজা হবে, না না আমগোর একটু মজা বেশি হয়েছে, কম হয়েছে, এগুলো বললেন না আল্লাহর হস্তে। আবার হিসাব করে যে এটা বাজারে বেচলে কত টাকার গোস্ত বেচা যাইতো দেখি, তো হিসাব করে দেখে আহা কিনলাম এক লাখ দিয়া, গোস্ত তো আশি হাজার টাকার বেচা হবে হইতো, তার মানে কি বিশ হাজার টাকা লস খাইলাম। আরে আশ্চর্য তো, আপনি এগুলো কি করেন? কোরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন, এত ফিকির কেন এটার মধ্যে? বিশাল বড় কিছু করতে হবে কেন? খাসি একটা কিনেন, জবাই করেন, শেষ, খালাস, কোরবানি আল্লাহর জন্য হয়ে গেছে। সবাই বলেন কোরবানি কার জন্য? আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো, আল্লাহ তৌফিকে রিজিকে রাখলে খাবো, রিজিকে না রাখলে খাবো না। আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য, রিজিকে থাকলে খাবো ইনশাআল্লাহ। এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি, আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গোস্ত খাওয়ার আগে। আমার মাকসাদ গোস্ত খাওয়া ছিল না, আমার রব মায়া করে গোস্ত আমারে খাওয়ায়। তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস, তেইশশো বিরাশি নম্বর হাদিস। উকবা ইবনে আমির থেকে বর্ণনা, তিনি বলেন আন্না শুফাই আল আসবাহি দাখালাল মাদিনা, বিখ্যাত তাবিঈ শুফাই আল আসবাহি মদিনায় আসছে। ফাইদা হুয়া বিআবি হুরায়রা, হঠাৎ মদিনায় এসে দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের সাহাবী, তিনি হাদিস পড়াচ্ছেন। ইজতামা আলাইহিন নাস, মানুষ তাকে চারদিক থেকে ঘেরাও করে আসছে। তিনি মানুষকে প্রশ্ন করলেন এটা কে? ফাকালু আবু হুরায়রা, চিনো না এটা আবু হুরায়রা রাসূলের সাহাবী। ইউহাদ্দিসুন নাস, তিনি মানুষকে হাদিস পড়াচ্ছেন। শুফাই আল আসবাহি রহমতুল্লাহ বলেন ফাদানাউতু মিনহু, আমি তার কাছে গেলাম, তার কাছে গিয়ে ফাআত্তু বাইনা ইয়াদাইহি, কাছাকাছি বসলাম। ফালাম্মা সাকাতা ওয়া খালা, হাদিস পড়ানো যখন শেষ করলেন এবং যখন তিনি একাকী হলেন।